মূল দলের নেতৃত্বে আমরা আবার রাজপথে অবস্থান নিব। হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
গোপালগঞ্জের পাঁচ লাখ বঙ্গবন্ধু সৈনিক বর্তমানে ঢাকায় অবস্থান করছে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে। দেখি কে এবার বঙ্গবন্ধু সৈনিকদের আটকে রাখতে পারে। এবার লাইভে এসে ভয়ঙ্কর তথ্য দিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ শেখ তন্ময়। দীর্ঘ তিন মাস পর আবারও রাজপথে নামছে আওয়ামীলীগ। ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে মহা আন্দোলনে ডাক দিয়েছে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা, যে আন্দোলনের নেতৃত্বে থাকবে সোহেল তাজ। এবার এই আন্দোলনকে আরও বড় করতে গোপালগঞ্জের প্রায় পাঁচ লক্ষ বঙ্গবন্ধু সৈনিক এখন ঢাকায় অবস্থান করছে। এবার এই আন্দোলন নিয়ে মুখ খুলেছে সাবেক এমপি এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ শেখ তন্ময়। তিনি বলেন, এই আন্দোলন আমাদের বাঁচা মরার আন্দোলন। আমরা অনেক সহ্য করেছি, আর নয়। বঙ্গবন্ধুকে নিয়ে আর কোনো অপমান সহ্য করা হবে না। ইতিমধ্যে আমাদের পাঁচ লক্ষ সৈনিক গোপালগঞ্জ থেকে ঢাকায় প্রবেশ করেছে। ইতিহাস নতুন করে আবারও লেখা হবে এই বিজয় দিবসে। আমাদের নেত্রীকে যারা চক্রান্ত করে দেশ ছাড়তে বাধ্য করেছে তাদের কাউকে ছাড়া হবে না। বঙ্গবন্ধুর সৈনিকরা শপথ নিয়েছে, বিজয় নিয়েই এবার তারা বাড়ি ফিরবে। এই আন্দোলনে আমাদেরই বিজয় হবে।